নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের এখানে সব রকমের গেম প্লের নাম্বার পাওয়া যায়, আর তোমরা জানো যে এখানে হিট গেম প্রত্যেক দিন থাকে। তো এই কদিন বন্ধুরা গেম অনেক দিনই ছাড়তে পারিনি তোমাদের জন্যে, তো আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, গেম দিচ্ছি তোমাদের। আর যারা চ্যানেলে নতুন আসছো, নতুন দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, আমরা সোমবারের শুভ সংখ্যা দেখবার আগে তোমাদের সঙ্গে অল্প কিছু আলোচনা করে নেব। অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেশি বেশি করে লাইক করো। তোমরা অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক করলে পরের দিনের যে ভিডিওটা ছাড়বো তার মোটিভেটটা অনেকটাই চেঞ্জ হয়। ওই জন্যে বলছি বন্ধুরা, অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা মনে করছো আমার থেকে পার্সোনাল গেম নিয়ে খেলবে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখাচ্ছে, তাড়াতাড়ি করে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে নেবে। আর যারা মনে করছো যে পার্সোনাল গেম কী খেলাচ্ছি সেটাও তোমাদের রিভিউ করে কিন্তু প্রত্যেকটা দিন আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা একটু চেক করে দেখে নেবে। আর অবশ্যই যারা মনে করছো কিন্তু বারে বারে বলছি যে আমার থেকে পার্সোনাল গেম নিয়ে খেলবে, অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। তো বন্ধুরা দেখে নেবো আর সময় না নষ্ট করে আমাদের সোমবারের শুভ সংখ্যা কী আছে। এক থেকে চার বাজি থ্রি ডিজিট রোলিং গেম, পাঁচ থেকে আট বাজি থ্রি ডিজিট রোলিং গেম, এক থেকে আট বাজি টু ডিজিট রোলিং গেম, এক থেকে আট বাজি সিঙ্গেল ডিজিট রোলিং গেম। সুন্দর একটা সিপি পাত্তি আছে, ভালো লাগলে অবশ্যই প্লে করবে। বাছাই অল্প কিছু জুড়ি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করবে। বাছাই অল্প কিছু পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করবে। যদি আমার গেম ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।